হরেকৃষ্ণ, রাধে রাধে এভরিওয়ান। তো আজ হচ্ছে নন্দোৎসব। তো নন্দোৎসবের দিন সকালে আগে তোমাকে ভগবানের শৃঙ্গার দর্শন করালাম। তারপর দেখো আমি ভগবানের যেগুলো সাজাবো নন্দোৎসবের জন্য সেগুলো আগে রেডি করে নিচ্ছি। তো আজকেও কিন্তু আমি নতুন পোশাক পরাবো, যেহেতু আজকে বাড়িতে রয়েছে অনুষ্ঠান। আর অনুষ্ঠান না থাকলেও আমি কিন্তু ওনাকে নতুনই পরাতাম, যেহেতু নন্দোৎসব মানে তো মানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসবই না, যেহেতু জন্মদিনে মানে জন্মাষ্টমীতে তো আমরা কিছু করতে পারি না, তাই জন্মাষ্টমী উপবাস থাকি, তো সেই জন্য কিন্তু নন্দোৎসবে যতটা আনন্দ করার করে নিই। তো দেখো ভগবানকে সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়েছি। ওনাকে না সাজালেও উনি অত্যন্ত মনমোহকই থাকবেন সর্বদা। তো ওনাকে সকালে লাড্ডুর ভোগ দিয়েছি, আজকে রয়েছে অনেক কাজ। তারপর দেখো আমি এখানে নন্দোৎসবে যে দুপুরে যে ভোগটা দেবো সেটার প্রিপারেশন নিচ্ছি। ও নিচে এখনও রান্নাঘর রেডি হচ্ছে, এখনও হয়নি। তো ওটা আমি ইউজ করে নিয়েছি, ভিডিওটা আমি পরের দিক মানে ছাড়ছি বলে এখন ওপরেই রান্না করছি। তো যে রান্নাঘরটা হচ্ছে কিচেন, ওটা রেডি হয়ে গেলে ওখানেই রান্না করবো ভগবানের জন্য। তো দেখো আমি পটল ভাজা, পায়েস, তারপরে কিন্তু আলু ভাজা, 5 রকম ভাজা মানে করে নেব। ভাতও হয়ে গেছে প্রায় এখানে। তো পায়েসের জন্য কাজু কিশমিশটা ছিল আর একটু চালও ভেজানো ছিল, আর অনেকটা কাজু কিশমিশ রয়ে গেছে, ওটা আমি পরে করে নেবো। আরও তো অন্য অন্য সময় করতে হবে, তখন ওটা আমি করে নেব। তো তারপরে দেখো দুপুরে ভোগ নিবেদন করে দিয়েছি, শুভ নন্দোৎসব। তো আমি ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, তারপর আমি একটু খাইয়ে দিচ্ছি। কারণ আমার মনে হয় যে ওনাকে না খাইয়ে দিলে উনি হয়তো নিজে খাবেন না, কারণ উনি তো ভাবগ্রাহী জনার্দন, তো উনি ভক্তের ভাবটুকুই কিন্তু গ্রহণ করে থাকেন। তাই আগে আমি ওনাকে খাইয়ে দিচ্ছি, আর আমি ভোগ দর্শন করাচ্ছি। ভোগ মানে উনি খেয়ে নেওয়ার পরে আমি ওনাকে আবার খাওয়াচ্ছি, কারণ ভগবানকে খাওয়ানোর সময় দেখাতে নেই, কারণ তার নজর লেগে যায়। এটা ভোগই আমি ওনার একটু মুখে দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে মুখে দিয়ে দেখাচ্ছি। তারপর আবার কিন্তু সন্ধ্যাবেলায় অনেক কাজ আছে। তারপর মাকে ফোন করলাম, যেহেতু ওই বাড়িতেও নন্দোৎসবের মানে বাড়িতে সেরকম কিছু হয়নি, তাও মা যতটা পেরেছে করেছে, যেহেতু আমাদের মন্দিরের পুজো থাকে। দেখো আমার গোপুকে কেমন লাগছে, আমার খুব মনটা খারাপ লাগছিল। তো ওনাদের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আমার কাছে আমার তিনটে গোপাল সোনাই আমার জীবন, তো আমার কাছে তিনজনেই সমান। দেখো আমার গপুকে কেমন লাগছে, আমার গপুকে খুব সুন্দর লাগছে। গপু কিন্তু নতুন বাসি নতুন গয়না পরেছে, আর দেখো কানহার কানেরটা পরেছে, তাই কানেরটা একটু বড় লাগছে। গপুকে কি সুন্দর লাগছে। তারপর দেখো মাও কিন্তু ওখানে ভোগ বানিয়েছিল, লুচি পায়েস মিষ্টান্ন অনেক কিছু। তারপর দেখো আমাদের এই কিচেনটা অনেকটা রেডি হয়ে গেছে। এখন আমাদের তো এটাতেই ভগবানের ভোগ রান্না হবে, মানে ভগবানের প্রসাদম রান্না হবে, মহাপ্রসাদম। তো দেখো এখানে জল আমাদের বাড়ির পাশে রাধারানী অ্যাকোয়া আছে, তো ওখান থেকে কিন্তু জল আমরা নিয়ে এসেছি।
খুব সুন্দর লাগছে না? টালির কালারটা আমি পছন্দ করেছি, খুব ভালো হয়েছে, মানে আমার তো খুব ভালো লাগছে। তারপর দেখো এখানে সন্ধেবেলায় মহাপ্রসাদের জন্য ভোগ রান্না হচ্ছে। মহাপ্রসাদ না, কারণ রাতের বেলা তো খিচুড়ি ভগবানকে দেবো না, ওই জাস্ট ভগবানের নামে খাওয়ানো এটুকুই। তো এখানে আলুর দমের জন্য আলু কষা হচ্ছে, আর খিচুড়ি এক গামলা মতো রেডি হয়েছে। এখন বাজে কিন্তু প্রায় 6টা। তারপর দেখো আমি এখানে ফলগুলো নিয়ে বসেছি ওই সন্ধ্যাবেলায় নামের জন্য আমি করবো বলে। আর একটু তিলকও কিন্তু কেটে নিচ্ছি। বক্সও রেডি হয়ে গেছে। দেখো অনেক মিষ্টান্ন আনা হয়েছে রাতে পরিবেশনের জন্য, অনেক মিষ্টান্ন আনা হয়েছে। এদিকে লাড্ডু কিন্তু আনা হয়েছে। তারপর দেখো আমি এক এক করে ফলগুলো কেটে নিচ্ছি। 5 ফল দেবো আর কিছু ফল কেটে দেবো। তারপর দেখো এখানে কিন্তু বাইরেরটাতে কেমন ধুলো আছে, আর আমি এখানে ফলগুলো তাড়াতাড়ি করে কেটে নিই। আবার একটু পরে রেডি হতে হবে, আমরা সন্ধ্যা আরতি করব। তো সন্ধ্যা আরতি করার পরে কিন্তু আবার ওনারা চলে আসবেন হরিনামের দলরা। তো ওনারা তারপর কিন্তু নন্দোৎসবের গান করবেন। তো দেখো আমি শাড়ি পরলাম, আর আমার সোনা কানহা আমার কাছে আছে। আমার মানে পুরো জীবন উনি, ওনাকে নিয়ে আমি যতটা বলবো কম হয়ে যাবে। উনি আমার সেই ছোট্ট বয়স থেকে, 3 বছর বয়স থেকে আমি ওনাকে ভালোবাসি, মানে এই ভালোবাসার কোনো তুলনা হয় না। যাই হোক, তো এরপরে কিন্তু চলে আসবে ওনারা। তো দেখো এরপর কিন্তু আমি আরতি করে নেবো আমার কানহাকে। তো আমি আরতি করে নেবো, আর আমার বর কিন্তু ওদিকে একটু মহাপ্রভুর যে আরতি গান সেটা গাইছে। তো সেটা আর মানে ভিডিওটা মিউট হয়ে গেছে, তাই গানটা শোনাচ্ছি না। তো দেখো আমি এখানে আরতি করে নিচ্ছি পঞ্চপ্রদীপ করে। আর ওই যে পাশের নিচে যে আছে সিংহাসনটা, ওর মধ্যে মা লক্ষ্মী আছেন, গণেশজি আছেন, বাকি সবাই আছেন। আর এই ওপরে শুধু আমি জন্মাষ্টমীর জন্য আমার কানহাকে, রাধা মাধবকে রেখেছি, মানে যেগুলো লাগে, মানে যেগুলো ছাড়া ভোগ দেওয়া যাবে না। ভগবানের ভোগ দেওয়ার জন্য বৈষ্ণবদেরকে অবশ্যই সামনে রাখা উচিত, তাই বৈষ্ণবদেরকে আমি সামনে রেখেছি। তারপর দেখো আমি ধূপতি আরতি করে নিলাম। তারপর পঞ্চপ্রদীপের তাপ আমি সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ এই তাপ পাপ বিনাশকারী, আর এই তাপ নিলে মন কিন্তু পরিষ্কার ও স্বচ্ছ হয়ে যায়। নরসিংহ আরতি তোমরা একটু শুনে নাও।
জগদীশ নর হরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহদেব, জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, জয় জয় প্রভুপাদ, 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 জয় শ্রীল প্রভুপাদ। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল,
তো আমাদের নরসিংহ আরতি হয়ে গেছে এবং সবাই চলে এসেছে। আমার ননদের শ্বশুর বাড়ি থেকে ওরা সবাই এসেছিলো। তো দেখো এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। কিন্তু তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে আমার মা বাবা কেন আসেনি। তো আমার বাবা এসেছিলো জন্মাষ্টমীর পুজো করতে। তো আর নন্দোৎসবের দিন আমার মা আসতে পারেনি, যেহেতু আমাদের ওই বাড়িতেও পুজো ছিল। আর বুনি আসেনি, ওরও ওখানেই পুজো ছিল, সেজন্য আর আসেনি। আর এটা তো মহাভোজ করিনি, মহাভোজ করলে অবশ্যই সবাই আসতো। তো এখন শুধুমাত্র মানে নতুন যে রুম হয়েছে, ঘর হয়েছে, তো সেই জন্য একটু হরিনামের দরকার ছিল। তো নন্দোৎসবের দিনকে কিন্তু সেটা হয়েছে। তারপর দেখো এখানে মহাপ্রসাদ, সরি মানে প্রসাদ বানানো রেডি। তো এখানে খিচুড়ি, পায়েস আর আলুর দম, মিষ্টি, মানে মিষ্টিতে ছিল রসগোল্লা, লাড্ডু আর সন্দেশ আর চাটনি আর পাঁপড় ভাজা। তো সবগুলো ওখানে তো ছিল না, যতটা রেকর্ড হয়েছে দেখাচ্ছি। আর বাকি মানে সবাই কিন্তু দেখানো হয়নি, সবাইকে যে প্রসাদ খাওয়াচ্ছি সেটা কিন্তু দেখানো হয়নি। তারপর দিন সকাল দুপুরে দেখো আমি আবার কানাকে ভোগ নিবেদন করেছি। তো আজকে ভোগে ছিল ভাত, 4 রকম ভাজা আর ডাল। তো আবার দেখা হবে নিউ একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমাকে সাপোর্ট করো যেন আমি কানার জন্য আরও অনেক কিছু করতে পারি, আর আমার ভক্তি বলতে যেন কোনো বাধা না আসে, যত বাধাই আসুক তোমাদের আশীর্বাদে যেন সেটা পার করতে পারি। রাধে রাধে।